আমরা এখন বেরোলাম, আজকে অষ্টমী পুজো, সবাইকে অষ্টমী পুজোর শুভেচ্ছা। আর আমরা এখন যাচ্ছি অঞ্জলি দিতে। প্রতি বছরের মানে এক এক বছর এত তাড়াতাড়ি হয়, তো এবছরে দেখছি একটুখানি লেটই আছে, প্রায় 10টা 10:30 বেজেই গেছে না। বিভৎস রোদ উঠেছে, বাবা তাকানো যাচ্ছে না। শাড়ি পরেছো তুমি? বলে বাবালে, ভিড়ের অবস্থা দেখো ভেতরে। আসো বলে বাবালে, কে আমি আর তুমি, আনছি বুড়ি আর আমি। শাড়ি পরেছো, চলো ছায়াতে দাঁড়াই গা একটু। তুমি শাড়ি পরেছো? শাড়ি পরেছো তুমি? এই যে, এই যে, ওই দেখো, ওই দেখো। ওকে। দেখি দেখি, বাবা কি সুন্দর চুড়ি পরেছে।
ধরং বিষ্ণু দ্বিভুজং
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এই
পীতবাসসাম প্রারম্ভে কর্মণাং বিপ্র।
এখানে।
যারা এই মুহূর্তে পুষ্পাঞ্জলি দিলেন, আপনারা একটু বাইরে অপেক্ষা করুন, আপনাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। বাইরে দাঁড়ান, প্রসাদ দেওয়া হচ্ছে, একদম বাইরে চলে যান, প্রসাদ দেওয়া হচ্ছে। এখান থেকে কিছু নিতে হবে না। যাদের হয়ে গেছে আপনারা বাইরে গিয়ে দাঁড়ান।
আমাদের এখানে লোক সংখ্যা বেশি বলে অঞ্জলির পর্বও মোটামুটি 3-4 বার মতো চলে। তো দেখুন ভিড়ের অবস্থা। প্রথম পর্ব অঞ্জলি অলরেডি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি দ্বিতীয়বার অঞ্জলি দিতে। মানে এতটা পরিমাণে ভিড়, ঠিকঠাক দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। আর তেমনি মাথার ওপরে সূর্যি মামা মানে আজকে একদম রেগে বেগে উঠে বসে রয়েছে। এত পরিমাণে ভিড় হয়েছে যে আমি ভাবলাম হয়তোবা আমার সেকেন্ডবারেও অঞ্জলিটা দেয়া হবে না। দেখুন লোকজনের অবস্থা। যাই হোক, কোনো রকমের ঠেলে তারপরে ভেতরে গিয়ে একটুখানি বসার জায়গা পেলাম। চলো চলো, অঞ্জলি এইমাত্র শেষ হলো। বাবারে এত ভিড় আর এত গরম। তারপরে এই যে প্রসাদ নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ি। এই তোরা তো এটা বাজার মিলিয়ে বসেছিস রে বিছানার মধ্যে, তোদের সাজগোজ কখন শেষ হবে?
একটু দাঁড়াও,
হ্যাঁ,
কপালে হাজারটা।
দেখুন সাজানোর অবস্থা, নিজেও সেজেছে আবার ওকে সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ সুন্দর হয়েছে, তাড়াতাড়ি রেডি হও তাড়াতাড়ি। হ্যাঁ, সাজগোজের পর্ব কমপ্লিট করে বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। তো প্রথমে এসেছি আমরা এই যে এই প্যান্ডেলে, আর মাঝখান দিয়ে রাস্তা হওয়াতে ঠিকঠাকভাবে ভিডিওটা করব সেটাও করে উঠতে পারছি না, কেননা গাড়ি তো যাবেই, কিছু করার নেই। তবুও চেষ্টা করলাম, যতটুকু পারলাম ততটুকু তুললাম। তো এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখুন। চলুন এবার ভেতরে গিয়ে ঠাকুরটা দর্শন করা যাক।
স্বপন কুমার দাস মহাশয়কে।
1 মিনিটের রাস্তা হেঁটে এসেছি, আর একটা ঠাকুর সবেমাত্র দেখা হয়েছে, তাতেই বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাগুলোর খিদে যেহেতু পেয়েছে তো কি আর করা যাবে। তো বাচ্চাদেরকে চিকেন ললিপপ খাইয়ে নিয়ে আবার বেরোবো, আরও অনেক কটা ঠাকুর দেখার ইচ্ছা আছে। তো দেখা যাক কতগুলো কি দেখে উঠতে পারি। ভেবেছিলাম একটুখানি তাড়াতাড়ি বেরোবো, কিন্তু রেডি হতে হতে অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সব কাজকর্ম। তো ওরা রেডি হলো, তারপরে আমি নিজে রেডি হলাম, তো ওই কারণে অনেকটাই দেরি হয়ে গেল। আর এদিকে কাণ্ড দেখুন, বাচ্চাগুলোর খেতে খেতেই প্রায় আধ ঘন্টা সময় চলে গেল। একেতে দেরি হয়ে গেছে, তারপরে আবার খেতে খেতেই আধ ঘন্টা। যাই হোক, ওদের খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করে আমরা আবার আর একটা প্যান্ডেলে চলে এসেছি। আর এই প্যান্ডেলে ভিড়টার অবস্থা দেখুন। যাই হোক, কোনো রকমে ভিড়টা ঠেলে তো ওদেরকে হাত ধরে নিয়ে ভেতরে ঢুকলাম। তো ভেতরে ঢোকার পরে প্যান্ডেলটা দেখলাম, সত্যি দেখে চোখটা একদম জুড়িয়ে গেল, এত অপূর্ব লাগলো। পুরো একদম সাদা কাপড়ের পুরো প্যান্ডেলটা এত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখুন বাচ্চাগুলোর কাণ্ড, এদিকে সব বায়না ধরেছে জাম্পিংয়ে উঠবে। ছোট বাচ্চাটা তো জাম্পিংয়ে ওঠার জন্য পুরো মুখ টুক ভার করে বসে রয়েছে। ওকে বলেছি এখন জাম্পিংয়ে উঠতে হবে না, তো ঘেমে পুরো অস্থির হয়ে যাবে এখন। তারপরে যেহেতু তারা রয়েছে তো ওই কারণে আর উঠতে দেওয়া হয়নি। আর এদিকেও ফুলে টুলে তো অস্থির হয়ে যাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা ঠাকুরটাও একটুখানি দর্শন করে নিলাম। আর দেখুন কি অপূর্ব সুন্দর ঠাকুরের মুখটা হয়েছে। ভিড় ঠেলে সবেমাত্র দুটো ঠাকুর দেখেছি, আর অমনিই দেখি ঘড়ির কাঁটাতে 9:45 বাজে।
যাই হোক, এখন আর বাড়ি ফিরতে হবে, আর ঠাকুর দেখতে গেলে হবে না। তারপরে রাস্তা থেকে আমরা একটা দোকান থেকে বাচ্চাগুলো বায়না করলো আইসক্রিম খাবো, তো ওদেরকে একটুখানি আইসক্রিম খাওয়ালাম, সঙ্গে আমি নিজেও একটু খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে তারপরে আবার আর এক দোকানে গিয়ে বসে পড়লাম ঘুগনি খাওয়ার জন্য। যেহেতু পুজো পার্বণ কিংবা যে কোনো মেলাতে গেলেই ঘুগনিটা, ফুচকাটা, আইসক্রিমটা এইগুলো সব থেকে প্রথমেই খাওয়া হয়। তো যাই হোক, ঘুগনি আইসক্রিম খেয়ে তারপরে আবার আমরা রওনা দিলাম বাড়ির পথে। আর দেখুন এই ভিড়ের অবস্থা, এই ভিড়ে তাড়াতাড়ি এগোবো কি, তাড়াতাড়ি এগোনোর মতো পরিস্থিতি নেই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পাড়ার প্যান্ডেল। এবারে ঠিকঠাক প্যান্ডেলটায় একটুখানি গিয়ে বসবো, বসাটাও হয়ে ওঠেনি, কেননা আজ এখানে কাল ওখানে, তো পুজোতে মানে এক এক দিন এক এক জায়গায় যেতে যেতেই নিজেদের পাড়ার প্যান্ডেলে সেখানে ঠিকমতো একটুখানি বসতেও পারিনি। দেখুন কত লোকজন এসেছে, এত পরিমাণে ভিড় হয়েছে। আর সেদিন মোটামুটি রাত 1টা 2টো পর্যন্ত লোকজন ঠাকুর দেখেছে, এতটাই পরিমাণে ভিড় হয়েছে। কথা বলতে বলতে এই যে আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়িটা দেখুন কি সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো রান্নাবান্নার পর্ব কমপ্লিট করে যায়নি, তো ওই কারণে এসেই কাপড় না ছেড়েই রান্নাঘরে ঢুকতে হলো, কেননা রাত এখন 10:30 মতো বেজে গেছে। আর ছোটো মেয়েটা এত বায়না করছিল, বলছিল মা আজকে একটু খিচুড়ি করো, তো ওই কারণে গোবিন্দভোগ চালের একটুখানি খিচুড়ি বসিয়ে দিলাম। আজকের ডিনারটা গোবিন্দভোগ চালের খিচুড়ি দিয়েই সারবো। যাই হোক, এখন ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা এখন খেয়ে দিয়ে আবার শোয়ার পর্ব করতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।